Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন সকালবেলা সবাইকে গুড মর্নিং। তো সকাল সকাল কিন্তু গরম গরম চায়ের সাথে চলে এসেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো সকালে ঘুম থেকে উঠে আমার যেটা প্রতিদিনের ডিউটি থাকে বন্ধুরা, সেটা হচ্ছে পড়াতে বসা। তো এই যে আমার স্টুডেন্টরা একে একে সবাই আসছে, এখনও সবাই আসেনি। তো এই যে আমি তো বসে গেছি পড়াতে, এবার এক এক করে আসছে। তো এটা হচ্ছে আমার মানে সারাদিনটা শুরুর প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে এই যে আমার ডিউটি। তো এই যে পড়িয়ে ওঠার পর বেশ কয়েকটা কাজ ছিল বাড়িতে, সেগুলো কমপ্লিট করলাম। তো সোজা চলে আসি এখন দুপুরের মেনুতে। দুপুরের মেনুতে কী কী ছিল? প্রথমে ছিল আমার খুব পছন্দের মুচমুচে আলু ভাজা, ছিল ডিমের অমলেট, ছিল এই যে মুগের ডাল, ছিল কিন্তু আমার পছন্দের ভীষণ পছন্দের মাছ, সেটা হচ্ছে ইলিশ মাছ। আর ইলিশ মাছটা আমাদের বাঙালিদের সবারই ভীষণই পছন্দের। তো আজ হয়েছে বাড়িতে সরষে ইলিশ, দেখে বুঝেই গেছো। আমার তো ভীষণই ভালো লাগে খেতে। তোমাদের কে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো দেখি আর কি কি মেনু আছে। আর আছে চাটনি। দেখে কি কিছু বুঝতে পারছো এটা কিসের চাটনি? তো চলো আমি বলে দিই, এটা হচ্ছে পেঁপের চাটনি, একটু অন্য টাইপের করা হয়েছে। তো চলো দুপুরে তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন যেহেতু গরম পড়েছে, আর এই গরমের সময় তো দেখো ফ্যান তো লাগবেই। আর আমাদের ঘরে একটা ঘরে ফ্যানটা একটু সমস্যা হয়েছে, তো যার জন্য একটা নতুন ফ্যান আনা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো সেটা এখন লাগানোর প্রস্তুতি চলছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।